নমস্কার, আজকে আমি চিকেন কারি বানিয়ে দেখাবো। তো চিকেন তো আমরা অনেক রকমভাবেই বানাই, আমিও অনেক রকমভাবে বানাই। তো আজকে একরকমভাবে বানিয়ে দেখাচ্ছি। তো নিয়ে নিয়েছি আমি সাড়ে সাতশো চিকেন। চিকেনটা কারি কাট করেই নিয়েছি, বেশি বড়ও করিনি আবার ছোটও করিনি, নর্মাল সাইজের, এরকম চৌকো চৌকো সবকটাই। তো চিকেনটাকে ম্যারিনেট করব। দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিলাম লবণ, দিলাম গোলমরিচের গুঁড়ো, দিলাম হলুদ গুঁড়ো, দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেবো সর্ষের তেল, কারণ চিকেনটা আমি সর্ষের তেলেই করব। দিয়ে ভালো করে মাখিয়ে রাখতে হবে। না মাখিয়ে রাখলেও হবে, তবে আমার টাইম ছিল আর পেঁয়াজ টমেটো এগুলো রেডি করতে লাগবে, তো আমি এক ঘন্টা এটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার ঢাকা দিয়ে একটা সাইড করে রেখে দিলাম। এবার পেঁয়াজ আমি তিনটে নিয়েছি মাঝারি সাইজের, পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর তিনটে ছোট ছোট টমেটো নিয়েছি। টমেটোগুলোর বীজ বাদ দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এবার এই টমেটোটা আমি পেস্ট করে নেব। তো পেস্ট করে নিলাম। এবার আমি রান্নায় আসলাম। গোটা গরম মশলার মধ্যে নিয়েছি ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ। তো এটা আমি একটু থেতো করে নেব। একটু থেতো করে নিচ্ছি। এবার কড়াতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে ভালো করে কড়াইটাকে গরম করে নিতে হবে। এবার দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর যে থেতো করে রেখেছিলাম সেই গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু ভেজে নেব, তো ফ্লেভারটা আসা অবধি। এবার কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভাজতে হবে, বেশ গোল্ডেন করে ভাজতে হবে। কালচে করার দরকার নেই, তাহলে চিকেনের কালারটা কালচে কালচে হয়ে যাবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কন্টিনিউয়াস কিন্তু নাড়াতে হবে। দিয়ে পেঁয়াজটা এরকম একটা গোল্ডেন গোল্ডেন কালার হয়ে গেছে।
এইবার আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে ভাজতে হবে। আর এই সময় কিন্তু আঁচটা কমানো যাবে না, কারণ পেঁয়াজ পেঁয়াজের সাথে পেঁয়াজেরও জল বেরোবে, আর চিকেনটার মধ্যে যেহেতু লবণ দেওয়া আছে অল্প, তাই আমি আঁচ বাড়িয়ে বাড়িয়েই ভাজবো, তাহলে ভাজা ভাজা হবে। দিয়ে দিলাম লবণ, দিলাম হলুদ গুঁড়ো, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, এগুলো সব বুঝে দিতে হবে। আর আমি ধনে জিরে গুঁড়ো দিলাম অল্প অল্প করে, এটা কিন্তু ম্যারিনেটের সময় দিইনি, এখনই দিলাম খুব কম। তো ব্যাস হয়ে গেছে আমার দেওয়া এগুলো। এবার ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। দিলাম আদা রসুন বাটা, দিয়ে আবারও ভালো করে এটাকে কষাতে হবে। আমি হাইয়ে কষাচ্ছি, দেখেছেন একটুও জল বেরোয়নি। এবার আমি বড় চামচের এক চামচ টক দই দিচ্ছি। এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব, আর নর্মাল টেম্পারেচারের যেন হয়। এক সাইডে রেখে দিলাম। এবার আরও কিছুক্ষণ চিকেনটা একটুখানি কষাবো। এবার টমেটো যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখনও ভালো করে কষিয়ে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। এবার টক দইটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখন কিন্তু টেম্পারেচারটা কমিয়ে নিয়েছি আমি, নইলে কিন্তু টক দইটা দেওয়ার সাথে সাথেই ফেটে যেত। একদম কমিয়ে নিয়ে তারপরে টক দইটা অ্যাড করতে হবে। আর টক দইটাও হতে হবে নর্মাল টেম্পারেচারের। এই মোটামুটি আমার হয়ে গেছে কষানো। দিলাম অল্প একটু সুগার ফ্রি চিনি, আর দিলাম না, কারণ টমেটো দিয়েছি, দই দিয়েছি, তাই ব্যালেন্সটা করার জন্য আমি অল্প দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিলাম মজার জন্য। তো পাঁচ সাত মিনিট পর আমি খুললাম, মাঝারি আঁচে ছিল। দেখছেন কীরকম কষে গেছে।
ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এবার আমি জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেব না, আর একটু জল লাগবে, কারণ চিকেন কিছুটা জল টেনে নেবে। তো আমি একবারই আর একটু জল দিয়ে দিলাম। ব্যাস, এটা মাখা মাখাই হবে, এটা তো ঝোল করছি না তাই। দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ পরে আসলাম, দিলাম তিনটে কাঁচা লঙ্কা, একটু নাড়িয়ে চাড়িয়ে দেখব চিকেনটা হয়েই গেছে। তেল বেরিয়ে এসছে সাইড দিয়ে, যে চিকেনটা সিদ্ধ হয়েও গেছে, সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে, হয়ে গেছে আমার, কষে গেছে, পুরো রান্না আমার রেডি। এবার লাস্টে আমি একটু ভাজা মশলা গুঁড়ো দিলাম, গরম মশলা দিলাম না, যেহেতু আমি গোটা গরম মশলা দিয়েছিলাম। তো এভাবে করলেও খুব টেস্ট হয়। অনেকে ধনে পাতা দিতে পারেন, তখন এই জায়গায় দিয়ে দিতে হবে। আমি আর ধনে পাতা দিলাম না, তাহলে খুব ধনে পাতার গন্ধ হয়ে যাবে চিকেনটার মধ্যে। ব্যাস, মুছতে একদম কমিয়ে আমি চাপা দিয়ে রেখে দিলাম। দিয়ে তৈরি হয়ে গেল চিকেন কারি। আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা কমেন্টস করবেন আর পেজটিকে ফলো করে দেবেন। আর নিত্য নতুন অন্য কোনো রান্না দেখতে চাইলে প্লিজ কী রান্না দেখতে চান কমেন্টস করতেও কিন্তু ভুলবেন না।